কেমন চলছে রুবেল শ্বেতার সংসার? বদলেছে কি সম্পর্কের সমীকরণ, নাকি চলছে আগের মতোই? কে বেশি মেজাজি, স্বামী নাকি স্ত্রী? টলিপাড়ার মিষ্টি কাপল, যাদের ফ্যান ফলোয়ার প্রচুর, সেই নাচের ক্লাসে আলাপ, তারপর বন্ধুত্ব, বিনোদন দুনিয়ায় প্রবেশ। মাঝে কিন্তু তারা মন দিয়েছিলেন অন্য কাউকে, কিন্তু সে সম্পর্ক বেশি দিন না টিকলেও তারা কিন্তু কখনোই ভাবেননি যে তাদের ভাগ্য এক সুতোয় গাঁথা রয়েছে। ধারাবাহিকের হাত ধরেই ভালোবাসা আসে তাদের মধ্যে, তারপর দীর্ঘদিনের প্রেম পর্ব শেষ করে সংসারে প্রবেশ। এখন কেমন আছেন এই দম্পতি? এক সিরিয়ালে তো দেখাও যাচ্ছে না তাদের, দুজনেই ব্যস্ত নিজের নিজের কাজে। কিভাবে কাটছে তাদের দাম্পত্যের প্রথম পর্ব? zee bangla kon gopone mon veseche ধারাবাহিকে শ্যামলীর চরিত্রে দেখা যাচ্ছে শ্বেতাকে, তার বিপরীতে রয়েছে রণজয় বিষ্ণু। আবার বিয়ের সময় নিম ফুলের মধু ধারাবাহিকে কাজ করলেও সেটা শেষের পর এখন tui amar hero ধারাবাহিকে মুখ্য চরিত্রে বেশ দাপটের সঙ্গেই অভিনয় করছেন রুবেল। আলাদা সিরিয়াল হলেও তাদের শুটিং কিন্তু একই জায়গাতেই হচ্ছে, যার ফলে একসঙ্গে শুটিংয়ে যাওয়া থেকে শুরু করে একসঙ্গে বাড়ি ফেরা, সুযোগ পেলে একসঙ্গে সময় কাটানো, সবটাই হচ্ছে তাদের। সম্প্রতি এক সাক্ষাৎকারে রুবেল বলেন, আসলে সবটাই ভগবানের আশীর্বাদ। তবে আগে তিনি শুনেছেন যে বিয়ের পর নাকি অনেক দায়িত্ব কাঁধে আসে, আর যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম কমে যায়। কিন্তু তাদের মধ্যে প্রেম তো কমেইনি, বরং উল্টে বেড়ে গিয়েছে। তবে ঝগড়াটা কিন্তু একই আছে, ঝগড়া ছাড়া কোনো সম্পর্ক হয় না বলেই অভিনেতা জানান। ঝগড়া হলেই তো ভালোবাসা বাড়ে। তবে কাজের দিক থেকে কিন্তু কখনোই স্ত্রীকে হিংসে করেন না রুবেল, বরং তাকে উৎসাহ দেন বলেই জানান তিনি। আসলে রুবেল খুব ভালো করেই জানেন যে শ্বেতা তার থেকে অনেক বেশি ট্যালেন্টেড, তাই এই বিষয় নিয়ে শ্বেতাকে আঘাত করা নয়, বরং তাকে উৎসাহ দিয়ে থাকেন রুবেল।
video টি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।